এবার আমরা ঢুকছি সীতাকুণ্ড। দুটো নেই, দুটো করে পা নেই। এটা হলো সাবিত্রী কুণ্ডর মন্দির। আমরা যে গয়াধামে এলাম, ওর ভেতরে কিন্তু কোনো ফোন অ্যালাউ ছিল না, ফোন বা ক্যামেরা। ঢুকে এখানে সামনে একটা বড় কালী মন্দির।
Hello guys, welcome to my channel. আবার আমরা বেরিয়ে পড়েছি বেড়াতে। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। দেখুন আমাদের লাগেজ।
কটা ব্যাগ হচ্ছে গুনে নাও, এক দুই তিন চার।
তো বন্ধুরা, বাড়ি থেকে আমরা আসলাম এই গাড়িটাই করে। এবার আমরা যাব বাসে করে। তো বাসটা এখনো আসেনি, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। না, এই গাড়িটা করে আমরা আসলাম।
ওইখানে না, ওই সামনেই বল।
বন্ধুরা, আমরা চলে এলাম বুদ্ধগয়াতে। তো প্রথম আমরা বাড়ি থেকে এলাম বুদ্ধগয়া। আমাদের বাসটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আপনার আমরা আপনাদেরকে হোটেলটা দেখাবো। আমরা আমাদের রুমে যাচ্ছি। এটা হলো আমাদের রুম।
আমাদের সবাই।
এখানে আমাদের টিফিন চলে আসলো। এবার আমরা একটু ফ্রেশ হতে যাব। তো কাল থেকে জার্নি করে করে আসছি। চলো ফ্রেশ হয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, আমরা এখন এলাম বুদ্ধ গয়াতে। তো এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, মানে আমরা তো এসেছি বাসে করে, আপনারা জানেন।
আর এই দেখুন, এইখানে হচ্ছে আমাদের রান্না, আর বাসটা পাশে দাঁড়িয়ে আছে। আমরা এখন বুদ্ধগয়াতে সন্ধ্যা পর্যন্ত থাকবো। তো রাতের খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। এরপর কোথায় যাবে সেটা জানি না, তো যাওয়ার সময় আপনাদেরকে বলবো কোথায় যাচ্ছি। তো চলুন আমাদের বাসটা আর আমাদের রান্নাটা কোথায় হচ্ছে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা এসে আমাদেরকে কিন্তু টিফিন দিয়ে দিয়েছিল, সেটা আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। তো কলা, মিষ্টি, কেক দিয়েছিল। তো রাতের কি খাবার হবে সেটা আমরা, মানে দুপুরের কি খাবার হবে সেটা জানি না, তো যা খাবার সময় আপনাদেরকে দেখাবো। তো চলুন কোথায় রান্না হচ্ছে আগে দেখিয়ে দিই। দেখুন, ওটা হলো আমাদের বাস, আর নিচে ওই বাস থেকে নেমেই সোজা নিচে এইখানে হচ্ছে আমাদের রান্না বান্না। তো গয়ার কিন্তু সাইট সিন আমরা এখনো দেখতে যাইনি, তো খাওয়া দাওয়ার আগে যাব। এখন এবার সব ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসে খাওয়া দাওয়া করছি, রেস্ট নিচ্ছি, তারপরে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যখন যাব তখন সেখানে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি আছে। তো চলুন যাই, এখন একটু রেস্ট নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা যাচ্ছি সাইট সিন গুলো দেখতে বোধগয়া, আপনাদেরকে দেখাবো কি কি আছে। চলুন আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন। এটা আমার প্রথমবার আসা, তো খুবই ইন্টারেস্ট, ভাবতে পারিনি যে কোনোদিন আসতে পারবো। তো এখানকার সাইট সিন গুলো সবই আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করবো। তো চলুন আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন।
চলো জয় বুদ্ধগয়া।
তো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে সাইট সিন দেখার জন্য। এখন যাচ্ছি গয়া। যাই, গয়াতে কি কি আছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বল।
এইখানে ঘুরতে ঘুরতে আমাদের পড়াশোনা আরম্ভ হয়ে গেছে। আমাদের মাস্টার মশাই আমাদেরকে কোশ্চেন করছে, কিন্তু আমরা একটা উত্তর দিতে পারছি না, কারণ পড়েছি তো অনেক কাল যুগ আগে।
সৎ বাক্য সৎ কর্ম
যাই হোক, অ্যান্সার দিচ্ছে যে এখনো পর্যন্ত পড়ার সংস্পর্শে আছে।
সৎ সংকল্প সংকল্প সম্যক সমাধি, এইরকম সম্যক সমাধি। আর চারটি আর্য
তো বন্ধুরা, আমরা ফাল্গুনী নদীর পাশ দিয়ে যাচ্ছি গয়া। তো দেখুন, এটা হলো ফাল্গুনী নদী, আর দূরে দেখুন পাহাড় আছে, ছোট্ট একটা পাহাড়।
কালকে কাজ করি।
আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। দেখুন সামনে একটা বড় পাহাড়, এটা আমরা গয়ায় আসছি। তো দেখি এখানে কি কি আছে। আমরা রাস্তা দিয়ে এই টোটোওয়ালা ওইখানে নামিয়ে দিল, আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলুন দেখি ওখানে কি কি আছে। মেন বাস থেকে অটোয় করে এলাম। তো এখানে পার হেড মাথা পিছু দুশো টাকা করে লাগে। তো বলে দিলাম, কেউ দুশো কেউ তিনশো বলে, কিন্তু এখানে দুশো টাকা করে লাগবেই, সেটা আপনাদেরকে বলে দিলাম। যদি আপনারা আসেন আপনাদের সুবিধা হবে। এটা হলো মন্দিরের গেট। চলুন ভেতরে ঢুকি।
ভাই ভাই
ভাই দেখো কত মাছ, বড় বড়। এটা হলো সাবিত্রী কুণ্ডুর মন্দির। তো চলুন এবারে দেখিয়ে দিলাম এইখানটা, এবার যাবো পাহাড়ে উঠতে। তো কতটা পাহাড়ে উঠতে পারি সেটা দেখি।
কত দেরি হবে না? এক ঘন্টা দিয়ে।
আগে উঠি চলো আর একটু।
Trav ऊपर उठा क्या?
বাবা আমি আর পারবো না বাবা, হয়ে গেছে।
ऐसे बात तेज है यार, छुट्टियां बच्चा गुड़गुड़ करे उठे यार।
আর কতটা? ওই সামনে। বন্ধুরা কত নিচে থেকে আমরা উঠে আসছি, নিচের ঘরগুলো দেখো কেমন লাগছে।
কেন কষ্ট হচ্ছে? আর
এখান থেকে পাহাড়ের উপর থেকে এখনো অনেকটা রাস্তা কিন্তু যেতে বাকি।
আর
অর্ধেক দূরত্বটা দিয়ে দিয়ে দিয়েছে,
আসল কারণটা কি?
তো এই দিকটা দেখুন,
আসল কারণটা কি?
ওইটাই আসল কারণ।
মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করে।
এখনো অনেকটা বাকি। তো চলুন একটু রেস্ট নিয়ে নিলাম এখানে বসে, আবার যাওয়া যাক। আসছি ওইখানে বাড়ি ঘরগুলো কেমন লাগছে। আমরা ছিলাম ওইখানে, চলে এলাম এখানে, অনেকটা দূরে আসতে পেরেছি। ভাবলাম হয়তো উঠতে পারবো না, তো দেখি বেশিক্ষণ আর বাকি নেই, উঠেই পড়েছি, আর একটু বাকি। তো বন্ধুরা শেষমেশ আমরা উঠতে পারলাম না, প্রচুর কষ্ট হচ্ছে। এক জায়গায় বসে পড়েছি, বসে আমরা রেস্ট নিচ্ছি।
একটু করে আসতে বসতে।
আর চারানা উঠতে পারেনি বলছে, পারবেন না যেতে, এখনো অনেক, এখনো হাফেরও হাফও উঠেনি।
হ্যাঁ হ্যাঁ, কত দূর এখনো?
গয়া সুর, গয়া ধাম, যেখানে পিণ্ডদান করা হয়। এখানে কত দোকানদানিও আছে। আমরা যে গয়াধামে এলাম, ওর ভেতরে কিন্তু কোনো ফোন অ্যালাউ ছিল না, ফোন বা ক্যামেরা, তো সেই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। তো বাইরে বেরিয়ে এসে বাইরে থেকেই আপনাদেরকে একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এর ভেতরে ছিল বিষ্ণুর পা, যে পাথরের ওপরে পাটা রেখেছিল সেই পায়ের ছাপটা ছিল, শুধুমাত্র ভেতরে ওইটাই ছিল, আর কিছু দেখার মতো ছিল না। আর এই পাথর কেটে যে মন্দিরটা বানিয়েছে সেটা বাইরে থেকে দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যেইটুকু ক্যামেরা অ্যালাউ হচ্ছে সেইটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর বেশি কিছু দেখাতে পারছি না। দেখে নিন এবার কিভাবে পাথর কেটে মন্দিরটা বানিয়েছে।
দুটো নেই, দুটো করে পা নেই।
টাকা করে। এইটা সেই পদ্ম ফদ্ম সব আঁকা আছে বলে এইটা নিচ্ছি।
আর ওইটা দেখো, আর একটা যেটা দুটো করে আছে সেটাতে কি আছে?
এইগুলো এমনি খড়ম দিয়ে এমনি নকশা করে রেখেছে, আর এইটাতে এ আছে বলে সেই
মা দুটো বিষ্ণুর পা নিলাম, মা বলে দিয়েছিল নেওয়ার জন্য, এই দুটো নিলাম।
মাসিরটা
হ্যাঁ, কটা কজনের নেবে? মা তিনটে, তিনটে ভালো।
আমার একটা, মায়ের একটা, আর মাসির।
এটা হলো বাইরের দিকটা। আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি মন্দিরটা প্রদর্শন করে।
আমরা কাটিয়ে পড়াবো।
এইখানে হলো শ্মশান, মহাশ্মশান। তো মহাশ্মশানটা দেখালাম, পুরোটা ঘুরে দেখালাম না, যেখানটা দেখালাম ওটা ইলেকট্রিক ছিল, ইলেকট্রিক চুল্লি ছিল। তো পাশে এখন শ্মশানটা হয়েছে, সেটা আমরা যাইনি, আপনাদেরকে দেখালাম না। তো এবার অন্য অন্য প্লেসে যাচ্ছি। এবার কোথায় যাচ্ছি সেটা আপনারা গিয়ে দেখা বলছি, তো জানি না কোথায় যাচ্ছি, গিয়ে আপনাদেরকে বলবো। তো এখানটা ঘোরানো হয়ে গেল, ভেতরটা কিন্তু মানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য যেতে পারিনি। বাইরে থেকে আপনাদেরকে দেখিয়েছি। এবার কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এবার আমরা ঢুকছি সীতাকুণ্ড। চলুন সীতাকুণ্ড কেমন সেটা আপনাদেরকে দেখায়। ফল্গু নদীর পাশেই কিন্তু একবার।
খুচরো ভাঙা নিয়ে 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 নাও, দশ টাকা দশ টাকা বিশ টাকা বিশ টাকায়, অন্য জায়গায় খুচরো পাওয়া যায় দশ টাকা।
প্রণাম করলাম তো। সূর্যদেব।
এটা হলো সূর্য ঠাকুর। একদম ফল্গু নদীর পাশে চলে এলাম। তো নাবি একটু ফল্গু নদীটায়। তো দেখো এখানকার ভিউটা কত সুন্দর লাগছে বন্ধুরা। ওই দেখুন ওই ব্রিজটার ওপর দিয়ে আমরা আসছি, ওইটা দিয়ে ঘুরে ঘুরে এখানে আসতে হয়।
এই।
আই আমি তো পুরোই জিতে গেলি। হাতটা তো হাতটা বালিশটা
দিয়েছে, কিন্তু ওই বাসের ওদিকে যাওয়া যাবে না, কারণ প্রচন্ড হারে স্রোত, শুধু এইখানে দাঁড়াতে হবে।
বাবুটা
তো আমাদের গয়া ধামের এটাই হলো শেষ।
জানি কি এখন এদিকে দেখ, এদিকে সীতাজি আছে, রাম লক্ষ্মণ ভরত সীতা।
এইখানে আছে রাম, লক্ষ্মণ, ভরত আর সীতা।
প্রণাম করে বাবু, প্রণাম কর। হাত তুলে প্রণাম করে।
এইখানে যাত্রীদের বসে থাকার জন্য পাখা আড়ে লাগানো আছে, আর ভালোভাবে একটা জায়গা করা আছে যাতে এখানে যাত্রীরা রেস্ট নিতে পারে। দেখুন এখান থেকে জায়গাটা কত সুন্দর লাগছে,
ছেড়ে দে, ছেড়ে দে। লাল।
সত্যি জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটাই কিন্তু আমাদের শেষ, মানে গয়া ধামের শেষ স্পট ঘোরার মতো। তো এটাই আমাদের শেষ। এবার আমরা যাব রুমের দিকে।
এদিকে যা, এদিকে পিন্ড।
ওই এই যাচ্ছে, এই একটা মাছ নাকি রে?